নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আজ আবারও তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে নতুন একটি রেসিপির সাথে। আজকে বানাতে চলেছি চিংড়ির পুর ভরা পটল। হ্যাঁ বন্ধুরা, কোনো রকম ঝামেলা ছাড়াই চিংড়ির পুর ভরা পটল এইভাবে একবার বানিয়ে দেখতে পারো। বানানোও কিন্তু খুবই সোজা আর খেতে কিন্তু দারুণ মজা। তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 5টা মতো আমি আমার পটল নিয়ে নিয়েছি। আর পটলটাকে আমি ঠিক এইভাবে ছাড়িয়ে নিয়েছি আর মাঝখান থেকে চামচের সাহায্যে বিচেগুলো একটা সাইড কেটে বের করে নিয়েছি। আর পটলটা কিন্তু আমি পুরোপুরি ছাল ছাড়াইনি, মাঝখানে শিরা কয়েকটা ছাল রেখে দিয়ে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ অল্প, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এবার সব কটা উপকরণ আমি বেটে নেব। তোমরা চাইলে শিলপাট্টাতেও বেটে নিতে পারো অথবা মিক্সিং বোলে। আমি এখানে মিক্সিং বোল নিয়েছি। আর এখানে তোমরা চাইলে কিন্তু চিংড়ি মাছটার খোসা ছাড়িয়েও নিতে পারো। তো দেখো, আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম ছাড়িয়ে রাখা পটলের বিচেগুলো, নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, নিয়ে নিলাম ওই চিংড়ি মাছগুলো খোসা সমেতই, নিয়ে নিলাম রসুন আর নিয়ে নিলাম আদা। এবার সব কটা উপকরণ বেটে নেব। দিয়ে বেটে নিয়েছি। এটা কিন্তু আমার পুরের জন্য হয়ে গেল। এটাকে এক সাইডে রেখে পটলটায় নুন হলুদ মেখে নেব। পটলটায় নুন হলুদ মেখে নেওয়ার পর এক সাইডে রেখে দিয়ে এইবার মশলার জন্য আরও কয়েকটা জিনিস বেটে নেব। আর তার জন্য নিয়েছি কুচিয়ে রাখা কিছুটা টমেটো, কুচিয়ে রাখা কিছুটা পেঁয়াজ, আর নিয়েছি আদা আর রসুন। এটাকেও আমি বেটে নেব। এরপর কড়াইতে তেল গরম করে নুন হলুদ মেখে রাখা পটলটাকে ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। আর এখানে পটলগুলো কিন্তু আমি পুরোপুরি ভাজবো না, এখানে আমি প্রায় 80% আমি পটলগুলো ভেজে নেব। চিংড়ি মাছের পুর ভরা পটল এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো দেখো, পটলগুলো আমি এইভাবে 80% ভেজে নিয়েছি, এটাকে আমি তুলে নেব। পটলগুলো তুলে নেওয়ার পর ওই তেলেই দিয়ে দেবো কুচিয়ে রাখা বেশ কিছুটা পেঁয়াজ। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর এটা আমি পুর রেডি করছি। প্রথমে পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাওয়ার পর যে প্রথমে চিংড়ি মাছের সাথে পটলের বিচে আদা, রসুন, কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম, ওই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে নাড়তে থাকবো। এরপর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ, দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো। তোমরা চাইলে আরও মশলা অ্যাড করতে পারো তোমাদের পছন্দসই। দিয়ে খুব ভালোভাবে পুরটাকে আমি রেডি করে নেব। আর পুরটা একটু মাঠো করার জন্য বা একটু আঠা আঠা করার জন্য দিয়ে দেবো এখানে 1 থেকে 1.5 চামচ শুকনো বেসন। আর শুকনো বেসনটা ঠিক এইভাবে ছড়িয়ে দেবো, আর সাথে সাথে এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নেবো যাতে না শুকনো বেসনটা দলা পাকিয়ে থাকে। তো দেখো এইভাবে পুরটা কিন্তু আমার নেড়েচেড়ে রেডি করে নিয়েছি। এরপরে ভেজে তুলে রাখা যে পটলগুলো, সেই পটলগুলোর ভেতরে ওই পুরটাকে খুব সাবধানে এইভাবে ভরে দেব। তো বন্ধুরা, আমার রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকে যেও। তো দেখো একটা পটলে কিন্তু আমার পুর ভরা পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপর আরও একটা ভরে নিচ্ছি, আর ঠিক এইভাবে কিন্তু সব কটা আমি ভরে নেব। তোমরা বাড়িতে এইভাবে চিংড়ি মাছের খোসা সমেতই মশলা বেটে পুর রেডি করে এইভাবে বানিয়ে নিতে পারো চিংড়ি মাছের পুর ভরা পটলের দোরমা রেসিপি। তোমরা চাইলে পটলগুলোকে কিন্তু 100% ভেজে নেওয়ার পর পুর এইভাবে ভরে এমনিও খেতে পারো, খেতে কিন্তু বেশ লাগে। তো দেখো এরপর এখানে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো নিয়েছি, আর এটাকে জল দিয়ে ভিজিয়ে রাখলাম। আর কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এরপরে যে রসুন, পেঁয়াজ, আদা আর টমেটো আমি বেটে রেখেছিলাম সেটা ওই কড়াইতে দিয়ে নাড়তে থাকবো। আর এখানে আঁচটা কিন্তু একদম অল্প আঁচে রান্নাটা করতে হবে। এরপরে দিয়ে দেবো যে মশলাটা আমি গুঁড়ো মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, হলুদ, জিরে, লঙ্কা, ধনে, সেটা দিয়ে দিলাম। দিয়ে সব কটা উপকরণ খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো দেখো মশলা থেকে কিন্তু তেল আমার ছেড়ে আসছে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। এটা একটু শুকনো শুকনো হলেই ভালো হয়, বেশি যেমন ঝোল থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর আমি ওই মশলা ধোয়া যে বাটির জলটা সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য একটু স্বাদ ব্যালেন্সের জন্য মিষ্টি দিয়ে এটাকে ফুটতে দেব। অল্প একটু ফুটে যাওয়ার পর যে পটলগুলো আমি পুর ভরে রেখেছিলাম সেই পটলগুলো তুলে দেব। দিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি রান্না করে নেব যতক্ষণ না পটলটা যে 20% বাকি আছে সেটা সেদ্ধ হয়ে যায়। এরপর ঢাকা খুলে তো দেখো দেখে নিব যে পটলগুলো হয়েছে কিনা। তো পটলের দোরমা কিন্তু আমার পুরোপুরি রেডি, চিংড়ি মাছের পুর ভরা পটলের দোরমা। তো বন্ধুরা দেরি কেন, এইভাবে চিংড়ি মাছের খোসা ছাড়ানো ছাড়াই, কোনো ঝামেলা ছাড়াই চিংড়ি মাছের পুর ভরা পটলের দোরমা তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে ফেলো, নিজেরাও খাও ও পরিবারের সবাইকে খাওয়াও। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিয়ে যাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটি রেসিপির সাথে। টাটা।